আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বর্তমানে যে যুগ চলতেছে, মানে মানুষের ইমানি অবস্থা, ইমানের লেভেল এমন নিচে নিচে চলে গেছে, মানুষের ইমান মানে এত দ্রুত কমতেছে, এত দ্রুত দুর্বল হইতেছে, এটা কল্পনা অতীত, কল্পনা করাই সম্ভব হইতেছে না। দেখতেছি গত দশ বছরের উপরে শুধু বেশি অনেক লম্বা সময়, শুধু দশ বছর হিসাব করে যেটা বুঝতে পারলাম, এত দ্রুত মানুষের ইমান কমতেছে। আগামী দশ বছর দশ বছরের কথা বাদ দিলাম, আগামী এক বছর পর কী হবে এটা বোঝা যাইতেছে না। মানুষের মধ্যে ইমান কমতে কমতে মানুষের মধ্যে হাইওয়ানিয়ত এত দ্রুত বাড়তেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে কিয়ামতের আগে আমাদের উম্মতের মধ্যে এমন একদল বের হবে যাদের হাতে মানুষকে আঘাত করার মতো জন্য কিছু কিছু থাকবে, লাঠি, ছুরি, যে কোনো কিছু থাকবে। যাকে মারবে সেও জানে না কেন মারতেছে, মা মেরে এগুলাতে আঘাত করে মানুষকে মেরে ফেলবে। যাকে মেরে ফেলেছে সেও জানে না কেন মারা গেছে, যে মারবে সেও জানে না কেন মারতেছে। এটা হচ্ছে কি আমাদের আলামত। আলামতগুলোর মধ্যে বড় বড় আলামতের মধ্যে কয়েকটা একটা আলামত, ওই আলামতটা শুরু হয়ে গেছে বাংলা ওই আলামতটা বাংলাদেশের মধ্যে শুরু হয়ে গেছে বিগত প্রায় পনেরো বছর আগে থেকে। আমার উদ্দেশ্য হলো এটা না, আজকে আমার উদ্দেশ্য হলো মিথ্যা কথা বলা নিয়ে। মিথ্যা কথা বলা হারাম, মিথ্যা কথা বলা এটা কবিরা গুনাহ। শুকরের গোস্ত কুকুরের গোস্ত খাওয়া চাইতে মিথ্যা কথা বলা আরো অনেক কয়েক হাজার গুণ জঘন্যতম পাপ। কারণ শুকরের গোস্ত কুকুরের গোস্ত খেলে জাহান্নামে যাইতে হবে এরকম কোনো হাদিস নাই। হারাম সত্য, হারাম সত্য, কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে, সময় এবং অবস্থান অবস্থানের পরিপ্রেক্ষিতে সাময়িক সময়ের জন্য খাওয়া যায় হালাল, শুকর এবং কুকুরের গোস্ত। কিন্তু মিথ্যা কথা বলা, মিথ্যা কথা বলাও কয়েকটা ক্ষেত্রে জায়েজ। তবে যে কয়েকটা ক্ষেত্রে মিথ্যা কথা বলা জায়েজ, ওই ওই ক্ষেত্রগুলোতে কেউ মিথ্যা কথা বলে না। ক্ষেত্রগুলো হলো বেশিরভাগ আখিরাতের স্বার্থে। মিথ্যা কথা বা জায়েজ যে ক্ষেত্রগুলো, এটা অল্প চার থেকে পাঁচটা ক্ষেত্র আছে মাত্র। নিজের জান বাঁচানোর জন্য, অন্যের জান বাঁচানোর জন্য, নিজের ইজ্জত বাঁচানোর জন্য, অন্যের ইজ্জত বাঁচানোর জন্য, দুজনের মধ্যে মীমাংসা করে দেওয়ার জন্য, মিলমিশ করে দেওয়ার জন্য, সবগুলো আখিরা আখিরাতের লাভ লোভে, আখিরাতের লোভে। আসলে কি আখিরাত লোভে মিথ্যা কথা বলে এরকম মানুষ আছে বর্তমানে? আমি দেখি না, আসবে যে আমি একটা একজনও পাই নাই আমি। কিন্তু দুনিয়ার লোভে মিথ্যা কথা বলতেছে এরকম মানুষ আজকে আজকের বর্তমান যুগে আজকের হিসাবে শতিতে নিরানব্বই জন। কেন? এটার কারণ কি? দুনিয়ার লোভ। হুব্বুদ দুনিয়া রাসুকুল্লি খাতিয়া, দুনিয়ার প্রতি অতিরিক্ত লোভ লালসা কলবে ঢুকে গেছে মানুষের। মানুষ কথা কথা মিথ্যা কথা, মিথ্যা কথা বলাকে মানুষ হারামে মনে করতেছে না। মানুষ বলতে মুসলমান, মুসলমান হারামে মনে করতেছে মিথ্যা কথা। মিথ্যা কথা বলা কত জঘন্যতম পাপ। যে মিথ্যা কথা বলে সে জাহান্নামী, নিজের উপর জাহান্নাম ওয়াজিব করে নিয়েছে।
মুনাফিকের তিনটা চিহ্ন সহি হাদিস। তবে যার মধ্যে মিথ্যা কথা বলা, দুনিয়ার লোভে মিথ্যা কথা বলার এই মুনাফিকি চরিত্র আছে, তার কাছে অন্যগুলো তার জন্য কিছু না। আমানত আমানত খেয়ানত করা, ওয়াদা ভঙ্গ করা, দুইটার জন্য মিথ্যা মিথ্যা কথা বলা প্রয়োজন। মিথ্যা কথা না বললে সে আমানত খেয়ানত করতে পারবে না, ওয়াদা ভঙ্গ করতে পারবে না। আজকে এটাকে এই ওয়াদা ভঙ্গ করা, আমানতের খেয়ানত করা, মিথ্যা কথা বলা একই অবস্থা। যার মধ্যে মিথ্যা কথা বলার নিকৃষ্ট চরিত্র আছে দুনিয়ার লোভে, সে যে যে কোনো হারাম সহ যে কোনো কিছু করতে পারে, কোনো ব্যাপার না তার জন্য। আমবাদ সব কিছু একবারে সহজ আসান করবে। মিথ্যা কথা শুকরের গোস্ত কুকুর খাওয়া চাইতেও নিকৃষ্ট হারাম, জানা করা চাইতেও নিকৃষ্ট হারাম। কারণ কেন নিকৃষ্ট বলতেছি আমি? হারাম হালাল, হারাম নিয়ে যত যতটুকু এলেম আল্লাহ পাক আমাকে এ পর্যন্ত দিয়েছে, যত প্রকারের হারাম আছে পৃথিবীতে সকল হারাম এক এক জায়গায় এনে এক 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 পাল্লায় দেওয়া দিলাম। মিথ্যা মিথ্যা মুনাফিকদেরকে এক পাল্লা দিলাম, মুনা মুনাফিকদের মুনাফিকের চরিত্রকে এক পাল্লা দেওয়ার পরে ওই মুনাফিকের চরিত্রটা ভারী হয়ে গেছে। কারণ আল্লাহ পাকের আল্লাহ পাকের কথা এটা, ইন্নাল মুনাফিকিনা ফি নার জাহান্নাম, নিশ্চয় মুনাফিকের স্থান জাহান্নামের নিম্ন স্তরে। আল কোরআন আয়াত এটা। আল্লাহ পাক কেন বলছে নিশ্চয় মুনাফিকের স্থান জাহান্নামের নিম্ন স্তরে? এটা শুধু এটা বলার লোক অভাব নাই, আলেম পৃথিবীতে বাংলাদেশে হাজার হাজার আলেম আছে। মুনাফিকের স্থান জাহান্নামের স্তরে, মুনাফিক মুনাফিকের চিহ্ন তিনটি, অন্য রায় আসছে ষাটটি, সহি সহি হাদিসে সহি হাদিসে হাসন আসছে তিনটি, কিন্তু তিনটির মধ্যে একটা হলো মিথ্যা কথা, মুনাফিকের চিহ্ন, আরগুলো হচ্ছে মুনাফিকের চরিত্র। আর মুনাফিকের কিন্তু চরিত্র তিনটি না, আরো অনেক শত শত শতাধিক চরিত্র আছে, কিন্তু ওগুলো লিস্টি করি এখনো করি না আমি, আমার ব্রেনে সেভ আছে সবগুলা। যেহেতু আমি আজ টানা ফৌজে, আমার জন্মের পর থেকে প্রায় পঁচিশ বছর টানা ফৌজে আমি মানুষের উপর রিসার্চ করছি। স্বভাবগত দিক থেকে, নীতি নৈতিকতার দিক থেকে কত প্রজাতির মানুষ পৃথিবীতে আছে। আমি আবার ছত্রিশ জাতের লগে চলাফেরা করছি, আমি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আকমা, চাকমা সবাই লগে আমি সবার লগে আমি চলাফেরা করছি। আল্লাহ আমাকে বাংলাদেশে এমন কোনো বিভাগ নাই যেখানে আমার পা পড়ে নাই, যেভাবে হোক। জেলা বলতেছি না, বিভাগ বলছি আমি। তো মিথ্যা কথা বলা এত জঘন্যতম পাপ, কেন এত জঘন্যতম পাপ বলতেছি আমি? কারণ যে মিথ্যা কথা বলে সে মানুষের হক নষ্ট করে, যে একটি পয়সা একটি টাকা মানুষের হক নষ্ট করলো, হক নষ্ট করলো, যে যে দুনিয়ার লোভে অন্য কোনো মানুষকে নিজের দোষ অন্যের ঘাড়ে চাপানোর জন্য মিথ্যা অপবাদ দিল, তার জন্য এতটুকু যথেষ্ট জাহান্নামে যাওয়ার জন্য, জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে তার তার উপর, এতটুকু যথেষ্ট। যে জীবনে সারা জীবনে সে সে মুমিন, একজন মুমিন মুসলমান সারা জীবনে যদি ইচ্ছাকৃতভাবে হোক অনিচ্ছাকৃত জীবনে কারো একটা একটা পয়সা মারি খাইছে, সে যদি তার যার পয়সা মারি খাইছে তার কাছে মাফ না চায়, তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে নির্দিষ্ট সময়কালের জন্য। চির জাহান্নাম আমি বলতেছি না, নির্দিষ্ট সময়কালের জন্য তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। মিথ্যা কথা যে বলে, মিথ্যা কথা মিথ্যা কথা কেন আমি সবচাইতে নিকৃষ্ট বলতেছি? পৃথিবীতে যত হারাম আছে, হারাম খাবার আছে, হারাম কাজ আছে, সবগুলোর সাথে নিকৃষ্ট বলতেছি। এটার মূল কারণ হলো মিথ্যা কথা বলা হয় মানুষের হক নষ্ট করার জন্য, মানুষের সাথে ধোঁকাবাজি করার জন্য, বাটপারি করার জন্য, নিজের দোষ অন্যের ঘাড়ে চাপানোর জন্য, মানুষকে মিথ্যা অপবাদ দেওয়ার জন্য, সবলখড়ি করার জন্য। মিথ্যা সকল পাপের জননী। বই পুস্তকে পড়ছেন ঠিক আছে, কেউ কখনো এটা অ্যানালাইসিস করে দেখেন নাই। এবার আসতেছে না, প্রমাণ পাইতেছে না মিথ্যা তো সকল পাপের জননী। যে মিথ্যা কথা বলে সে সব কিছু করতে পারে, যে দুনিয়ার লোভে মিথ্যা কথা বলে সে সে আল্লাহর কসম খায় বলতে পারে, কোরআন হাতে নিয়ে বলতে পারে, তার জন্য কোনো ব্যাপার না এগুলা। কারণ যে মিথ্যা কথা বলে তার দিলের কলবে তো আল্লাহর ভয় নাই, তার কলব শয়তানের নিয়ন্ত্রিত হান্ড্রেড পার্সেন্ট। সে কোরআন হাতে নিলে কি, আল্লাহর কসম খাইলে কি, তার জন্য সব সমান। প্রমাণ বুঝে আসে না? বাস্তব যেটা আমি দেখতেছি, আমি আজকে পুরো আরব গালফে সব সকল আরবি, আরবির মধ্যে হাজার নয়শো নিরানব্বই জন আল্লাহর কসম খায় মিথ্যা কথা বলে, কসম বিল্লা, কসম বিল্লা, কসম আল্লাহ, বাস খালাস। কোরআন হাতে নিয়ে নিয়েছে ভাই, কোরআন হাতে নিয়ে ঘর থেকে কোরআন কোরআন নিয়ে চলে আসে আমার দোকানে। এরকম ঘটনা ঘটে গেছে অনেক। আমার দোকানে ক্যামেরা আছে তো, এই জন্য আমাকে কখনো কেউ ফাঁসাইতে পারে নাই আজ পর্যন্ত। ক্যামেরা আছে, ভয়েস রেকর্ডার আছে। কোরআন হাতে নিয়ে হাতে টাটকা মিশা কথা বলছে, আমি বলছি তুই মিথ্যা কথা বলছিস, হাতে কোনো আমি মিশা কোরআন হাতে নিয়ে আসে। এবার আর একটা কোরআন আগে আমি তো কোরআন হাতে নিয়ে বল মুড়ে, তবে তুই আগে বল তুই মিথ্যা কথা বলস নাই, তুই আগে বল তুই মিথ্যা কথা বলস নাই। তারপর হাতে চুপ চলে গেছে, আমার দোকান থেকে বের হয় কোরআন নিয়ে। হাতে আর হাতের মুখ থেকে আর কথা বের হয় নাই, কারণ হাতে জানে হাতে মিথ্যা কথা বলতেছে। এত বড় জাহেলেরা, আবু জাহেলের দাদা, এরা না বাংলাদেশে অ্যাভেলেবেল, শুধু আরব দেশে না। আরব দেশে আরব দেশে দোয়াই দি কবরে মাফ হবে না ভাই, জানাতে যাইতে পারবে না, হাসরের দিন পার পাইবে না আরব দেশের এদের দোয়া দি। বলে এরা করছে, এরা করছে, এই জন্য আমরা করতেছি না। এই ডায়লগ খাটবে না ভাই, এ ফতুয়া খাটবে না ওখানে কবরে।
যে দুনিয়া লাভে মিথ্যা কথা বলতে পারে তার জন্য যে হারাম যে কোনো কিছু করা তার জন্য সম্ভব। চুরি, ডাকাতি, হত্যা, ধর্ষণ, জেনা, ব্যভিচার, গীবত, সবল করি, সব কিছু যে কোনো কিছু তার জন্য করা সম্ভব, করার ব্যাপার না এগুলা। যে মুসলমান মিথ্যা কথা যে বলে সে মুনাফিক। মুনাফিক আর মুসলমান কখনো এক হইতে পারে না। মুনাফিকের কলব মুসলমানের কলব কখনো এক হইতে পারে না, কখনোই না, কখনো না। আল্লাহর কসম করে বলতেছি, মুনাফিকের কলব মুসলমানের কলব কখনো এক হইতে পারে না। যে মিথ্যা কথা বলে সে চূড়ান্ত মুনাফিক, যে মিথ্যা কথা বলে সে চূড়ান্ত মুনাফিক। মুনাফিকের চিহ্ন তিনটি সত্য। যেহেতু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এই জন্য আমি এটাকে খণ্ডাইতে পারতেছি না, নাহলে আমি ওই দুইটা বাদ দিয়ে দিতাম। যে মিথ্যা কথা বলছে তুই চূড়ান্ত মুনাফিক হান্ড্রেড পার্সেন্ট। কারণ যে মিথ্যা কথা বলে আমানতের খেয়ানত করতে মিথ্যা কথা বলা লাগে, ওয়াদা ভঙ্গ করতে মিথ্যা কথা বলা লাগে। তো যে মিথ্যা কথা বলে সে চূড়ান্ত মুনাফিক। আমি ভুল বলতেছি নাকি? ভুল বলতেছি না তো আমি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কথা আমি বলতেছি না, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে ভাই, কথাগুলো তো আমার না ভাই। কিন্তু হারাম হারাম যত কাজ আছে ওগুলোর উপরে অ্যানালাইসিস যেটা বুঝতে মিথ্যা কথা বলা আছে জঘন্যতম কোনো হারাম নাই পৃথিবীতে, হারাম কাজ নাই। কিন্তু আফসোস আছে মানুষ কথা কথায় শতেতে নয়শো নিরানব্বই জনের মিথ্যা কথা বলতেছে, শতেতে নয়শো নিরানব্বই জন। আমি আমার পুরা লাইফ, আমার ছত্রিশ বছর জীবনে অ্যানালাইসিস করে বলতে বলতেছি কত কথাটা, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহকে সাক্ষী রেখে কিয়ামতের আগে এ কথা কেউ খণ্ডাতে পারবে না। আজকের যুগে, আজ থেকে দশ বছর আগে এত ছিল না, দুই চার বছর আগে করোনার আগে এত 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 মানুষ এত মুনাফিকি করে নাই। করোনা আসার পরে প্রত্যেকে মানুষের মুনাফিক আরও বাড়িয়ে গেছে, মুনাফিকের সংখ্যা দিন খুব দ্রুত বাড়তেছে। করোনা এটা কিয়ামতের আলামত ছিল এটা। করোনা যে করোনা করোনা মানুষ করোনা আসার পরে মানুষের মধ্যে মুনাফিকি এত দ্রুত এত বেশি বাড়ছে। একজন মুসলমান হ্যাঁ সবচেয়ে বড় মুনাফিকি করছে, সবার আগে মসজিদ বন্ধ করে দিছে, সবার পরে মসজিদ খুলছে, মার্কেটগুলো বন্ধ করে নাই। একটা সুপার মার্কেট দোকানির হাজার দশ বিশ হাজার পঞ্চাশ হাজার মানুষ ঢুকতেতে বাইরে, ওখানে করোনা হইতেছে না, মসজিদে গেলে করোনা করোনা ধরবে। এত ইমান এত দুর্বল হয়ে গেছে। অথচ কিন্তু করোনা কি? করোনা হচ্ছে আল্লাহর হুকুম, এজাজ, কোন ফায়া কোন করোনা। করোনা কোনো ক্ষমতা না মানুষকে মারার, ক্ষমতা আল্লাহর। করোনার ক্ষমতা নাই দেহ থেকে রুটা বের করার, যদি আল্লাহ পাক না চায়, আল্লাহ আল্লাহ হুকুম না দে। করোনা হয়েছে হুকুম কোন ফায়া কোন, আল্লাহর গজব। কিন্তু আফসোস, করোনা আসার পরে মানুষের মধ্যে মুনাফিক এত এত বাড়ি গেছে। ওটা পরে যেটা বুঝলাম, কেয়ামত কেয়ামত যেদিন শুরু হবে সেদিন সেদিনও মানব জাতি সিন্ডিকেট করবে, শুধু বাঙালি না, সেদিনও মানব জাতি সিন্ডিকেট করবে, মিথ্যা কথা বলবে। কেয়ামত শুরু হওয়া যেদিন হবে ওই দিনও কেয়ামত তো শুরু হওয়ার পরে কয়েক সেকেন্ড কয়েক মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে না, এই পুরো পৃথিবীটা ধ্বংস হইতে আল্লাহ একটা নির্দিষ্ট সময় নেবেন।
এই আদম সন্তান বর্তমান যুগে আদম সন্তানের উপর অ্যানালাইসিস কে আমার আদম বর্তমান যুগে আদম সন্তানের উপর অ্যানালাইসিস বুঝতে পারলাম। কেয়ামতের আগে যত যে আদম সন্তানগুলো পৃথিবীতে জীবিত থাকবো, কেয়ামত যেদিন শুরু হবে, ইসলামীরা যেদিন সিংহে ফুট দিবেন, কেয়ামত শুরু তখনও সিন্ডিকেট করবে। করোনা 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 উসুল আল্লাহ ভাই আমাকে এটা প্র্যাকটিক্যালি বুঝে দিয়ে দিছে, সিন্ডিকেট করবেই করবে। শুধু বাংলাদেশে করে না, পুরো ওয়ার্ল্ডে করছে সিন্ডিকেট, সরকার সরকার করছে সিন্ডিকেট। করোনাকে পুঁজি করে শুধু পাবলিককে শুধু লুট করছে, শুধু পুরো ওয়ার্ল্ডের মানুষ সরকারগুলা, পুরো পুরো ওয়ার্ল্ডের সরকার, শুধু বাংলাদেশ না, একই অবস্থা। বাংলাদেশের খাটের নিচে তেল ডাল চিনি পাওয়া গেছে, এটা সত্য। করোনার আগেও মানুষের মধ্যে এত মুনাফিক মুনাফিক সংখ্যা এত বেশি ছিল না। করোনার আগেও মুনাফিক ছিল, তবে সতীতে নিরানব্বই জন ছিল না, আরো কম ছিল। কিন্তু আফসোস, এবার আসুন কেন মুনাফিকের সংখ্যা দিন দিন বাড়তেছে। কেয়ামত কখন হবে এটা মুনাফিকদের উপর নির্ভর করবে, কাফেরদের উপর নয়। আল্লাহ আমাকে যতটুকু বুঝাইছে যে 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 এলেম দিয়েছে ওই এলেমের পরিপ্রেক্ষিতে কথা বলতেছি আমি, আমি বলতেছি না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ডাইরেক্ট এভাবে বলছে, বিভিন্ন হাদিসে সারাংশ বলতেছি। কেয়ামত কখন হবে এটা মানবজাতির উপর কর্মের উপর নির্ভর করবে, এটা সত্য। কেয়ামত কখন হবে এটা মুনাফিকদের মুনাফিকের উপর নির্ভর করবে, এটা সত্য। বর্তমানে আছে সতীতে নিরানব্বই পার্সেন্ট মুনাফিক। কেয়ামতের আগে মুনাফিক মুনাফিকের সংখ্যা বাড়তে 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 যখন হাজারে একজন কিংবা লাখে একজন হয়ে যাবে তখন হবে কেয়ামত। আল্লাহ পাকের কাছে তো দোয়া করে আল্লাহ পাক যেন আমাকে ওই সময়ের জন্য ওই সময় পর্যন্ত দুনিয়াতে না রাখে, ইমান ইমান নিয়ে যাতে দুনিয়া থেকে এর আগে নিয়ে যায় ইনশাল্লাহ। দুনিয়াতে হলো একশো বছর একশো বছর দুনিয়াতে বেঁচে থাকা জরুরি না, ইমান নিয়ে দুনিয়া থেকে যাইতে যাইতে পারাটাই হচ্ছে কামিয়াবি। একশো বছর দুনিয়াতে থাকা এটা ঠিক, দুনিয়াতে এসে বা বাড়ি গাড়ি বানানো এটা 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 কামিয়াবি নয়, ইমান নিয়ে দুনিয়াতে থেকে যাওয়াটাই হচ্ছে কামিয়াবি মানুষের। কিন্তু মানুষ আদম সন্তান, বর্তমান যুগে আদম সন্তানকে আল্লাহ পাক দুনিয়াতে কেন পাঠাচ্ছে এটাই ভুলে গেছে। মুসলমানের কথা বলতেছি আমি, আদম সন্তান বলতে ইহুদি কাফের কথা ওয়াজ করে দরকার নেই তো, আমার নিজের ঘর ঠিক নাই, সমাজে কি করবো আমি মনে করেন। উদাহরণ বললাম আর কি, মুসলমান ঠিক নাই, আমরা হিন্দুদেরকে দাওয়াত দেওয়ার অধিকার না আপনার। আচ্ছা, মুসলমান নামাজ ছাড়িয়ে দিলে ইমান চলে যায়, এটা বিশ্বাস করতেছে না, এটার উপর ইমান নাই, সে কাফের হয়ে গেছে। যে নামাজ ছাড়িয়ে দিলে সে কাফের। কারণ মুসলমান আর কাফের মধ্যে প্রকাশ্য অন্তর হলে একটা নামাজ, নামাজ নামাজ একবার শুরু হলে মুসলমান নামাজে দাঁড়িয়ে যাবে, কাফের দোকানে বসে থাকবে, চা দোকানে উলঙ্গ হয়। এটাই পার্থক্য, অন্য কোনো পার্থক্য নাই। যার নামাজ না তার ইমান নাই, যার নামাজ না তার ইমান নাই, মানলেও সত্য না মানলেও সত্য। যে এটা অস্বীকার করবে তার ইমান তো এমনি চলে গেছে। সে নামাজ পড়লেও তার, যে এটা অস্বীকার করবে যে যার নামাজ না তার ইমান নাই, এই হাদিস আমি মানি, এটা এটা সহি হাদিস নয়, তার ইমান চলে, তার ইমান চলে গেছে। সে নামাজ পড়লে তার ইমান নাই, সে নাস্তিক হয়ে গেছে।
হাদিস না মানলে নাস্তিক হয় না, মুনাফিক হয়, কিন্তু অস্বীকার করলে নাস্তিক হয়ে যায়, ইমান চলে যায়। আজকে আমাদের দেশের আমাদের দেশে এখানে এক অবস্থা, নামাজের সময় দোকানে নিয়ে ব্যস্ত, নামাজের সময় হাফ প্যান্ট পরে দোকানে চলে আসছে। আমার বিধান হচ্ছে আমি দোকান বন্ধ করে দেবো, যা ডাইরেক্ট আমি আমি এখানে ইয়া করি না। নামাজের জন্য আমি দোকান বন্ধ করছি, যে দুয়ার লাগাইতেছি, এই টাইমে কোনো কাস্টমার আসলে সময় নাই, নামাজের পরের পর্যন্ত অপেক্ষা করতে ফেললে কর, না গেলে সিধা কথা আমার, আমি দোকান বন্ধ করে দিব, করে দিই আমি। এটা আমার বিধান, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান। তোমরা মদিনা মক্কা মদিনা ডায়লগ দাও না, ওটা তো সব লোক দেখানো ভাই, এগুলো এগুলো চলে যেতেছে, আছে উঠে যেতেছে, কেমন আল্লাহ বল। মুসলিম সমাজের বিধান হওয়া ছিল আজান আজান দেওয়ার সাথে সাথে দোকানপাট বন্ধ হয়ে যাবে, নামাজের টাইম হলে দোকান দোকান বন্ধ হয়ে যাবে, একামত শুরু হলে দোকান বন্ধ হয়ে যাবে বাজারের। এটাই ছিল মুসলিম সমাজের বিধান হওয়া ছিল, উচিত ছিল। এই বিধান হওয়া উচিত, এই বিধান হওয়া মুসলিম সমাজের জন্য ফরজ, ওয়াজিব, যেটা বলুন, সুন্নত মুস্তাহাব না। আফসোস আছে, মুসলমান দাবি করতেছে, মুসলমান মুসলমান ঘরে জন্ম নেওয়া আদম সন্তান মানে আবার আমার মা মুসলমান ঘরে জন্ম জন্ম নিছি আমি, মুসলিম খতনা করাইছি আমি মুসলমান। মুসলিম খতনা করাইলে যদি মুসলমান হয়ে যেত তাহলে হিন্দুদেরও তো অনেকে অনেকের খতনা করায়, হেরা কি মুসলমান দাবি করতে পারে? খ্রিস্ট ইউরোপ আমেরিকাতে সব সতীতে না একশোতে একশো পার্সেন্ট সবগুলো খতনা করায়, সার্জারি বলে ওরা, ওরা কি মুসলমান হয়ে গেছে এত সস্তা? হ্যাঁ, বর্তমান যুগে ওই সিস্টেম নাই। আজ থেকে বিশ বছর তিরিশ বছর আগে বাংলাদেশের মানুষের লুঙ্গি উল্টাইলে বোঝা যাইতো সে মুসলমান, এখন বোঝা যাবে না। এখন ওটা ওটা শেষ গায়েব হয়ে গেছে, ওটা বোঝা যায় না, এখন আর বোঝা যাবে না। মুসলমান আর কাফের, মুসলমান আর হিন্দু খ্রিস্টান বৌদ্ধ এদেরকে আলাদা করার উপায় একটাই, একামত। একামত। আজান আর আজান বলা যায় বলতেছি না কেন, আজান আর একামতের মধ্যে সময় বিশ থেকে তিরিশ মিনিট সময় গ্যাপ থাকে। আজান দিলে সবাই তো মসজিদে যায় না, একামত। মুসলমান আর কাফের মধ্যে প্রকাশ্য অন্তর হলে একামত। একামত শুরু হয়ে গেলে মুসলমান নামাজে দাঁড়িয়ে যাবে, কাফের চা দোকানে বসে থাকবে ল্যাংটা হয়ে। ল্যাংটা হয়ে বলতে শর্ট প্যান্ট পরে, হাফ প্যান্ট পরে, থ্রি কোয়ার্টার পরে, এটাই বলতেছি আমি। কিন্তু আজকে মুসলমানের ঘরে সন্তানগুলো তো একই অবস্থা, ল্যাংটা হয়ে দোকানে বসে রয়েছে, হারামে মনে করতেছে না, কিছু করার নাই। উদ্দেশ্য ছিল মিথ্যা কথা বলা। যে মিথ্যা কথা বলবে সে নিজের উপর জাহান্নাম ওয়াজিব করে নিয়েছে। রাসূল একটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে জীবদ্দশায় কোনো সাহাবী সাহাবীরা ভুলবশত কোনো অন্যায় করে ফেললে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রাগ করতেন না, তাদেরকে বুঝাইতেন, তারা তওবা করত। কিন্তু যদি কখনো কোনো সাহাবী মিথ্যা কথা বলতো, যতক্ষণ যতক্ষণ না পর্যন্ত ওই সাহাবী তওবা করেছে এটা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে আসে নাই, কিবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে তওবা করে নাই, ততক্ষণ সারাদিন এই কথাটা কি ধরে তো সারাদিন এটা কেন মিথ্যা কথা বললো, কেন মিথ্যা কথা বললো, কেন মিথ্যা, কারণ যে মিথ্যা কথা বললো সে নিজের উপর জাহান্নাম ওয়াজিব করে নিল। কারণ মিথ্যা কথা বলে দুনিয়ার লোভে পড়ে মানুষ, আখিরাতের লোভে না। আখিরাতের লোভে তো মিথ্যা কথা বলার লোক আমি দেখি না, আমি আমার লাইফে পাই না এখনো। আছে এরকম লোক নাই যে এরকম না আছে, কিন্তু আমি দেখি না এখন পর্যন্ত। কারণ যে মিথ্যা কথা বলে সে সে দুনিয়ার লোভে যে কোনো কিছু করতে পারে, সিধা কথা। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতে কোনো সাহাবী যদি ভুলবশত ইচ্ছা হোক অনিচ্ছা হোক যদি মিথ্যা কথা বলতো, যতক্ষণ যে পর্যন্ত সে তওবা না করতো ততক্ষণ পর্যন্ত শুধু এটা ধরাইতো, শুধু রিপ্লাই করতো, ও কেন মিথ্যা কথা বলে, ও কেন মিথ্যা কথা বলে। আমি হাদিস পাইছি এটা, তখন বুঝি না কেন এরকম। যখন এটা নিয়ে অ্যানালাইসিস করলাম তখন বুঝেছি এটা কেন এরকম হয়েছে। কারণ যে মিথ্যা কথা বলে সে নিজের উপর জাহান্নাম ওয়াজিব করে নিল। আল্লাহ বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বানাইছে রাহমাতুল লিল আলামিন, সারা জীবন উম্মতে উম্মতি করে কেঁদে গেছে, হাসরের দিনও কাটবে উম্মতে উম্মতি বলে। এই জন্য এই জন্য এরকম করতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে বুঝেন মিথ্যা কথা বলতো, শুধু যতক্ষণ পর্যন্ত সে তওবা না করতো ততক্ষণ শুধু এটা তো ধরাইতে হলো, ও কেন মিথ্যা কথা বললো, ও কেন এরকম করতো নাকি। অন্য হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে হেলান দিয়ে বসে আছে, তখন কয়েকটা হাদিস শুনাইলো, শোনার পরে একটা হাদিস বর্ণনা করতে করলো, বর্ণনা শেষে বললো তোমরা মিথ্যা কথা বলিও না, মিথ্যা কথা বলিও না, মিথ্যা কথা বলিও না। এটা শুধু বলতেই আছে, থামতেছে না। অন্য হাদিসে আসছে এটা, মানে কয়েকটা কাজ থেকে নিষেধ করার পরে এই মিথ্যা কথা নিয়ে যখন আসছে, কথা প্রসঙ্গে আসছে, তখন এটা যখন বলছে মিথ্যা কথা, তোমরা মিথ্যা কথা বলে শুধু বলতে আছে এটা নাকি এক হাজার কতবার বলছে হিসাব নেই, বল মিথ্যা কথা বলিও না, মিথ্যা কথা বলি বলিও না, মিথ্যা কথা বলিও না। এ কথার আগে যে কথাগুলো বলছে, হ্যাঁ নিষেধ করছে কথাগুলো কাজগুলো করার জন্য, তখন হেলান দেওয়া অবস্থা ছিল। যখন মিথ্যা কথা বলিও না এ কথা বলা শুরু করছে তখন সোজা হয়ে গেছে। কেন এরকম করলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এটা পিছনে তো নিশ্চয় কারণ আছে। কারণ যে মিথ্যা কথা বললো সে মিথ্যা নিজের উপর জাহান্নাম ওয়াজিব করে নিল। কারণ মিথ্যা কথা বলা হয় দুনিয়ার লোভে। যে মিথ্যা কথা বলে তার কয়লা শয়তানে নিয়ন্ত্রিত। যে মিথ্যা কথা বলে, বর্তমান আমি যা দেখতেছি বেশিরভাগ মানুষের মুখের কথা শুনলে শয়তানের গন্ধ পাই। বেশিরভাগ মানুষের মুখের মুখ দিয়ে কথা শুনলে শয়তানের গন্ধ পাইতেছি। শয়তানের গন্ধ পাইতে হইলে এটা দিয়ে হবে না, এটা লাগবে।
শুধু মুখস্থ বিদ্যা দেওয়া হবে না, আল্লাহ পাক ওই এলেম দিতে হবে। ফাইতেছি কিছু করার না, এখানে আমার বাহাদুরি কিছু করার আছে না। মানুষের মানুষের মুখে মুখ দিয়ে কথা বের হলে শয়তানের গন্ধ পাইতেছি, বেশিরভাগ মানুষের মুখ দিয়ে কথা বের হলে শয়তানের গন্ধ পাইতেছি আসছে। আফসোস, কিছু করার নাই। যেদিকে তাকাইতেছি, পাঁচ বছর আগে পাঁচ বছর আগে যখন কোরআন তাফসির শিখার জন্য নিয়ত করেছি, শুরু করেছি, যারা ওমানে যারা বড় বড় আলেম তাদের সাথে কথা বলছি, যখন শুরু করি তখন দেখতেছি যে শয়তান, যেদিকে তাকে ওইদিকে মুনাফিক, যেদিকে তাকে ওইদিকে মানুষরূপী শয়তান দেখতেছি। তখন বন্ধ করে দিছি নিজের কলবকে পরিশুদ্ধ করার জন্য। আরে আমি কি ভুল পথে আছি নাকি, আমার কাছে এরকম কেন লাগতেছে? তখন আমার আল্লাহ পাক আমাকে ওইরকম এখন যেরকম এরকম এলম দেয় নাই, তখন আমি বন্ধ করে দিছি নিজে নিজেকে পরিশুদ্ধ করার জন্য, যে আমি আমি যে আমি আমার কাছে এমন কেন মনে হইতেছে, যেদিকে তাকে ওইদিকে মুনাফিক দেখতেছি আমি, যেদিকে তাকে ওইদিকে মানুষরূপী শয়তান দেখতেছি আমি, এমন কেন আমার কলবে কোনো রিয়া ঢুকে গেছে, অহংকার ঢুকে গেছে নাকি, এই চিন্তা ভাবনা থেকে আমি পরে বন্ধ করে দিছি, স্টপ করে দিছি। আমি করা তালিম নেওয়া বন্ধ করে রেখেছি, প্রায় তিন তিন থেকে চার বছর বন্ধ করে রেখেছিলাম আমি। এখন যখন আল্লাহ পাক আমাকে আবার এলেম দেওয়া শুরু করেছে, আবার যতটুকু প্রয়োজন আমার জন্য ততটুকু দিয়েছে, এখন কথা বলা শুরু করেছি। এখন আল্লাহ পাকের রহমত আমার কলব শয়তান ওয়াসওয়াসা মুক্ত, অহংকার মুক্ত। আমি আগে আমার এলেম কম ছিল, এই জন্য আল্লাহ পাক এলেম কম দিয়েছিল আগে, এই জন্য আমি বুঝতে পারি না ওটা আমার অহংকার ছিল না, ওটাই সঠিক ছিল আমার ধারণাগুলা, যে মুনাফিক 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 মুনাফিক, যেদিকে তাকে ওইদিকে মুনাফিক মনে হচ্ছে। কারণ মানুষ কথা কথা কসম খেয়ে মিথ্যা কথা বলতেছে, টাকা মারি খাই খাওয়ার জন্য শুধু কথা কথা দুনিয়ার শুধু মিথ্যা কথা বলতেছে, তো মুনাফিক তো দেখতেছি আমি। সত্য ছিলাম আমি, আমি হক ছিলাম, এই জন্য আল্লাহ পাক আমাকে আবার এলেম দেওয়া শুরু করেছে। আমি আমার ছত্রিশ বছর জীবন অতিক্রম, লাইফ টাইম শেষ আমার, আর কয় সেকেন্ড বাঁচবো এটা আমি জানি না, তবে লাইফ টাইম এটা কাটা কাটিয়ে গেছে আমার দুনিয়ার লাইফ টাইম। তবে আমি আমার জীবনে একটি পয়সা কোনো আদম সন্তান একটি পয়সা আমি খাই নাই আজ পর্যন্ত। দুনিয়ার কোনো লাভে আমি মিথ্যা কথা বলি না আমার লাইফে। এই জন্য আমার আমার জন্মগত আমার ফিতরত ছিল, ফিতরত মিথ্যা কথা শোনার সাথে সাথে আমার মাথা রক্ত উঠে যায়। এটাকে আমি আমার অহংকার মনে করতাম, যখন আমি চিন্তা করতাম আমার এটা আমার অহংকার নয়, এরকম কেন হয় আমার। যখন আল্লাহ আমাকে বুঝাইছে, এলেম দিয়েছে, তখন না এটা তো আমার অহংকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ছিলেন, মিথ্যা কথা শুনলে তার রাগ উঠে যাইত। আমি তো নবী রাসূল না, আমি তো সাধারণ একজন মানুষ, নগণ্য একজন বান্দা, আমার তো এত এত সহন শক্তি নাই, এই জন্য আমার মেজাজ গরম হয়ে যাবে।
কেন গরম হয়ে যায়? মানুষ কেন মিথ্যা, মুসলমান কেন মিথ্যা কথা বলে, মুসলমান কেন মিথ্যা কথা বলে? এই চিন্তা ভাবনা থেকে আমার মেজাজ মাথা রক্ত উঠে যায় মিথ্যা কথা শোনার সাথে সাথে। সে আবার যে হোক না কেন, যে মিথ্যা কথা বলে তাকে আমি মানুষই মনে করি না, মনে করতে পারি না, আমার কিছু করার নাই। কারণ আমার কারণ মুসলমান মুসলমান আর মুনাফিক এক হতে পারে না কখনো। যে মিথ্যা কথা সে মুনাফিক, চূড়ান্ত মুনাফিক সে। যে মিথ্যা কথা বলে সে চূড়ান্ত মুনাফিক দুনিয়ার লোভে। যে মিথ্যা কথা বলে তাকে আমি মানুষ হিসেবে মনে করতে পারি না, আমার কিছু করার নাই এখানে। আল্লাহ এটা আল্লাহ আল্লাহ ভালো জানে কেন আমার আল্লাহ এভাবে সৃষ্টি করেছে, আমি জানি না। কারণ ওই চরিত্র আমার দেয় না সৃষ্টিগত ফিতরত, সৃষ্টিগত জন্মসূত্রে, সৃষ্টিগত দুনিয়াতে আসার পর থেকে আল্লাহ কুদরতি ভাবে আমাকে ওই ওই নিকৃষ্ট চরিত্র থেকে হেফাজত করেছে। এই জন্য আমাকে এই জন্য আমি এরকম, এই জন্য মিথ্যা কথা আমার সহ্য হয় না। মানুষ কেন মিথ্যা কথা বলে? আমার মিথ্যা কথা শুনলে আমার মনে মানুষ কেন কেন মিথ্যা কথা বলতেছে, মানুষ কিভাবে মিথ্যা কথা বলে? মানুষ জন্মের পর থেকে অনেক হিংস্র জন্তু জানোয়ার গৃহপালিত বলুন, হিংস্র জানোয়ার আমি অ্যানালাইসিস করি, রিসার্চ করেছি। আমি মাত্র আধা এক ঘন্টার মধ্যে আমি একটা বানরকে ফোর্স মানাইয়া গাছের আম্বা ফাড়াইছি, নারীকে সুপারি ফাড়াইছি, সব কিছু করাইছি আমি, করতে পারি। আমি একটা বিড়ালকে ফোর্স নামাইতে আমার বেশি দিন লাগে না, সর্বোচ্চ একদিন। প্রমাণ আমি দেখা দিচ্ছি, এখন আসবে। সান্ন ডাক দিছি, একটা চলে আসছে এখানে, আছে এখানে, রুমে ঢুকতেছে না ভয়ে, রুমে ঢুকে না ওরা সবসময়, বেশিরভাগ ক্ষেত্রে বাইরে থাকে, যেখানে থাকুক ডাক দিছি চলে আসছে এরা। নাম ধরে একবার ডাক দিলে হইলে শুধুমাত্র বাস। কিন্তু মানুষের মধ্যে এই চরিত্র নাই। মানুষ জাগাত নিমখামানি করে ফেলতেছে মানুষের সাথে, জাগাত মুনাফিকি করে ফেলতেছে মানুষের সাথে, এত নিকৃষ্ট জানোয়ার পরিণত হয়ে যেতেছে মানুষ। পৃথিবীর সবচেয়ে হিংস্র জানোয়ার হলো মুনাফিক চরিত্রের মানুষগুলা। কারণ মুনাফিকের কলম শয়তানের নিয়ন্ত্রিত, শয়তানের পরিচালনা পরিচালিত, এই জন্য ওরা সবচেয়ে হিংস্র। তো আশা করি কথাগুলো বোঝার চেষ্টা করবেন। ফেরকাবাজি ফেতনাবাজি করে লাভ নাই, কাকে উদ্দেশ্য করে বলতেছি না। যার মধ্যে মুনাফিকি চরিত্র আছে সে নিজের উপর জাহান্নাম ওয়াজিব করে দিয়েছে। নামাজ পড়তে পড়তে কপাল গাঢ় করে করে ফেলতে পারে, কিন্তু এত বেশি লাভ হয় না। ইমান আছে কিন্তু সে মুনাফিক। মুনাফিক কাফের, মুনাফিককে কাফের বলা যাবে না, কিন্তু যেহেতু মুনাফিকের জন্ম হয় মুসলমানের ঘরে, ইমান আছে না কলবের খবর আল্লাহ জানে। যদি প্রকাশ্য প্রমাণিত না হয় সে কাফের কুফরি করেছে, তাহলে কাফের বলা যাবে না কাউকে। এটা রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। তবে মুনাফিক যেহেতু প্রকাশ্য হয় মুনাফিক বলা যাবে। তো কথা এখানে শেষ করলাম। কথাগুলো কলবে ঢুকাবেন ইনশাআল্লাহ, এবং যাদেরকে আল্লাহর জন্য আবার এখন কথাগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পার্সোনালি শেয়ার করবেন না, পার্সোনালি শেয়ার করলে কিন্তু সমস্যা আছে এখন বর্তমান যুগে, যেহেতু বর্তমান যুগে নিরানব্বই পার্সেন্ট মুনাফিক।